লাইলির প্রেমে মজনু যেমন তোর প্রেমে আমি।
এনারা গেছে পার্কে ঘুরতে।
হালার বহালা।
গিয়ে মোবাইল ফোনটা হাতে নিতেই দেখা গেছে এই গানটা ট্রেন্ডে আছে, তাই তারাও খুব তাড়াতাড়ি করে এই ভিডিওটা তৈরি করে নিল।
দেখছো নি, এই দি বান্দরের গলায় মুক্তার মালা।
তবে ভাই, এই গান এবং গানের শুটিংটা খুবই সুন্দর হয়েছে, আসলেই অনেক সুন্দর গানটা। আরো একটা জিনিস খুবই ভালো লাগলো, আর সেটা হলো ভিডিওর স্লো মোশনটা। ভাই, এই ভিডিওর স্লো মোশনের কাজ এত নিখুঁত আর এত সুন্দরভাবে করা হয়েছে, আমি নিজেও অনেকবার দেখেছি।
লাইলির প্রেমে মজনু যেমন তোর প্রেমে আমি।
ও কাকা, এই তো সময় লাইলির প্রেমে মজলু আর ওনার প্রেমে আপনি। যে বয়সে প্রেম করার কথা ছিল সেই বয়সে মেয়েদের পেছনে ঘুরতে ঘুরতেই শেষ।
अबे साले, जो माफ करना मैं जो।
যুবক বয়স গেল ক্যারিয়ার করতে করতে, আর এই বয়সে এসে আপনি এখন লাইলি মজনুর প্রেম কাহিনী দেখাচ্ছেন, বাহ।
আব্বা, আমার একটা বিয়ে করায় দেন।
লাইলির প্রেমে মজনু যেমন তোর প্রেমে আমি।
ভাই, এই পরিবেশে এই গান দিয়ে ভিডিওটা না বানালে কি এমন ক্ষতি হতো?
এই, তুই আমার চোখের সামনেতে যা, যা।
ঠিক আছে ভাই, চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।